ব্রেকিং নিউজ, এবার সব বাধাকে অতিক্রম করে এই ঈদই মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। তারা বলেছিলেন বরবাদ সিনেমাটি এই ঈদে মুক্তি দিবে না, এবার সেই গুঞ্জনটাকে উড়িয়ে দিয়ে পরিচালক মেহেদী হাসান হৃদয় এই ঈদে সিনেমাটি মুক্তির জন্য আগামীকাল সেন্সর বোর্ডে বরবাদ সিনেমাটি জমা দিচ্ছেন। ভিউয়ার্স, বরবাদ সিনেমার টিজার এবং একটি গান দেখার পর এই ঈদে সিনেমাটি মুক্তিকে আটকিয়ে দিতে একদল হেটার্সরা শাকিব খানের বরবাদ সিনেমাটির পেছনে লেগেছিল। তাদের কথা ছিল বরবাদ সিনেমাটি ঈদে আটকিয়ে শাকিব খানের তৈরিকৃত আরো 4 বছর আগে বানানো অন্তরাত্মা সিনেমাটি যেন মুক্তি দেওয়া হয়, কোনো মতেই যেন মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি এই ঈদে মুক্তি না পায়। সেই পায়তারা তারা এখনো পর্যন্ত চালাচ্ছে। তাই সিনেমাটি সেন্সর বোর্ডে জমা পড়তেছে। সেন্সর বোর্ডে সিনেমাটি দেখার পর সেরকমের কোনো দৃশ্য বা ফুটেজ যদি না পাওয়া যায় তাহলে কোনো মতেই এই ঈদে সিনেমাটি আটকানো সম্ভব নয়। তাই ঈদের এক সপ্তাহ আগেই সেন্সর বোর্ডে সিনেমাটি জমা দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, ভালো লাগার বিষয় হলো ইতিমধ্যে কিছু হল মালিকরাও তারা জবানবন্দি দিয়েছেন যে বরবাদ যদি এই ঈদে তাদের হলে না চালাতে পারে তাহলে এই ঈদে কোনো সিনেমাই তাদের হলে চালাবেন না। তারা সরাসরি বলে দিয়েছেন বরবাদকে যদি কোনো মতে আটকে দেওয়া হয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে, দরকার বাদে তারা সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য রাজপথে নেমে যাবে।